গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো, আর আমরাও তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় মোটামুটি ভালো আছি। তো পুচকুসোনা শুভকে অনেক বলে বলে ঘুম থেকে উঠাচ্ছি, কারণ ওরা ঘুম থেকে একদমই উঠতে চাইছে না। যেহেতু শরীরটা খারাপ, সেহেতু দেখবে সকালবেলা না ঘুম থেকে উঠতে আর ইচ্ছেটা করে না, কিন্তু সকালবেলার দিকে না উঠলে শরীরটা আবার আরও বেশি ক্লান্ত লাগে যখন আর একটু বেলা হয়ে যায়, আর খাবার খেতেও ইচ্ছা করে না। আর দ্বিতীয় কথা, ওদের তো ওষুধ আছে সকাল থেকেই, তো সেগুলো ওদেরকে খাওয়াতে হবে টাইম মতন। তো ওই জন্য শুভ পুচকুসোনা দুজনকেই উঠিয়ে দিলাম। তো তারপরে আমি বিছানাটা তুলে নিচ্ছি, আর ওদের দুই ভাই বোনকে বললাম বাইরে রোদ্দুরে গিয়ে একটুখানি দাঁড়াতে, কারণ সকালবেলার দিকে রোদ্দুরটা গায়ে লাগানো কিন্তু খুবই দরকার। যেটা আমার ঠিক মনে হয় সেগুলোই আমি পুচকুসোনা শুভকে করাই, আর আমি নিজের উপর দিয়েও কিন্তু সেগুলো ট্রাই করি। তো যাই হোক, তারপরে আমি ওদেরকে বাইরে পাঠিয়ে দেখো নতুন একটা চাদর পেতে দিচ্ছি, কারণ দেখবে শরীর খারাপ হলে না একটু বিছানার চাদর টাদরগুলো পাতা থাকলে চেঞ্জ করে দিলে ফ্রেশ থাকলে পরে কিন্তু শরীরটাও ফ্রেশ লাগে, যেটা আমার মনে হয়। জানি না তোমাদের কার কার এই জিনিসটা মনে হয়, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। কারণ দেখবে যে কোনো জিনিস একটু পয় পরিষ্কার থাকলে না সেখানে রোগ, শরীর খারাপ এই জিনিসগুলো কিন্তু আর বেশিক্ষণ থাকে না। তো যাই হোক, আমি বিছানা চাদর টাদরগুলো পাল্টে পুচকুসোনাকে ব্রাশ করিয়ে ঘরে নিয়ে চলে এসেছি। আর সবার আগে ওর মুখের মধ্যে বেশ একটু বেশি করে ক্রিম লাগিয়ে দিয়েছি, কারণ যেহেতু ঠান্ডা লেগেছে অতিরিক্ত নাক মুছছে আর নাকের জায়গাটা হালকা হালকা ছুলে গেছে, তো ওই জন্য একটু বেশি করে ক্রিম ট্রিম লাগিয়ে দিলাম, যাতে ও যদি ঘষাঘষিও করে নাকটাকে তাহলে যাতে তাড়াতাড়ি স্কিনে প্রবলেম না হয়। আর তারপরে অনেক বলে বুঝিয়ে আমি বমির ওষুধটা খাওয়ালাম, কারণ ও একদমই ওষুধ খেতে চায় না, জোর করে ওকে ওষুধ খাওয়াতে হয়। তো ওষুধটা খাওয়ানোর পরে চুলটা এখন ভালো করে বেঁধে দিচ্ছি, কারণ কালকে যেহেতু মাথায় জল দিয়ে ওকে স্নান করিয়েছি, তো ওই জন্য আজকে কিন্তু আর মাথায় জল দেবো না। একটা বেনি করে দিয়ে তারপরে নিচে গার্ডার দিয়ে রেখে দেবো, সারাদিন এইভাবেই থাকবে, ওরও আর বিরক্ত লাগবে না। তো শুভকে আর পুচকুসোনাকে এখন সকালবেলা আমি খেতে দেবো জ্যাম আর রুটি। তো পুচকুসোনাকে ওটাই জিজ্ঞাসা করছি যে জ্যাম রুটি খাবে না অন্য কিছু খাবে, কারণ শরীর খারাপ থাকলে না মুখে খেতে একদমই কোনো রুচি থাকে না। তো যদি অন্য কিছু খেতে চায় তাহলে অবশ্যই বানিয়ে দেবো, বাট ও বললো যে না, ও জ্যাম রুটিই খাবে, কিন্তু রুটিটাকে আলাদা করে ছিঁড়ে দিতে আর জ্যামটাকে আলাদা করে বাটিতে দিতে। তো যাই হোক, তার আগে ওর গলার মধ্যে একটুখানি আমি ওড়না বেঁধে দেবো, কারণ ওর গলায় আর কানে যেহেতু হালকা ব্যথা, তো সেটাই আমি জিজ্ঞাসা করলাম, তো বললো যে হ্যাঁ বেঁধে দাও। তো আমি একটা ওড়না সবসময় ওর জন্য রেখেই দিয়েছি, যে যখনই মানে ঠান্ডার সিজনটাতে পুরোটাই ওর মানে কানে আর গলায় বাঁধার জন্য, কারণ যখনই টুপি পরাই তখন টুপি ঠিকঠাক ওর কানে থাকে না, আর দেখবে টুপি বাঁধলে পরেও না সে ঠান্ডা হাওয়াটা মনে হয় কানের মধ্যে যায় বাচ্চাদের। তো ওই জন্য একটুখানি এরকম সুতির কিছু কাপড় বা ওড়না যদি বেঁধে দেওয়া হয় তাহলে বেশিক্ষণ মানে আমাদের আর ওদেরকে খেয়াল রাখতে হবে না, এটা সবসময় বেশ ভালোভাবেই থাকবে। তো সেটাই আমি করার চেষ্টা করছি। আর এই যে পুচকু সোনার জন্য রুটি আর জ্যাম নিয়ে চলে এসেছি, তো এবার ওটা ওকে খেতে দিলাম, কারণ ও বলছিল যে রোল করে দিতে না। তো যাই হোক, দেখো খেতে বসেও সেই মানে বমি করার মতন করছে। তো যাই হোক, ব্যস্ত ছিলাম কাজকর্ম করতে, তো তোমাদের সঙ্গে আর সব কাজকর্ম শেয়ার করতে পারলাম না। তো তারপরে একদম খাবার দাবারে চলে আসলাম, যখন দুপুরবেলা এখন আমরা খেতে বসবো। তো এখানে আছে চিকেন, কালকের কিছুটা চিকেন বেঁচে গেছে, বুঝতেই পারছো 500 চিকেন মানে অনেকটাই। তো এখন আমাদের দুপুরবেলা হয়ে যাবে। আর এখানে আমি কুকারে করে নিয়েছি ভাত, কারণ একটু তাড়াহুড়ো ছিল আমার, কাজকর্ম করতে অনেকটা লেট হয়ে গেছে। আর তার ফাঁকে আবার মায়ের কাছে গেছিলাম একবার, কারণ মা বলেছিল যে মায়ের কাছ থেকে গিয়ে কচুর শাক নিয়ে আসতে। মা কচুর শাক করেছে মাছের মাথা দিয়ে, আর তার সাথে করেছে চালতের চাটনি। তো এখানে চালতের চাটনিটা দিয়ে দিয়েছে, আর তার সাথে আছে এখানে কচুর শাক, যেটা মা মাছের মাথা দিয়ে করেছে। তো মাছের মাথা দিয়ে কচুর শাক, চিকেন, ভাত আর চালতের চাটনি, এই হচ্ছে দুপুরবেলার এখন আমাদের খাবার। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে সন্ধ্যে 7টা, আর অনেকটা দেরি করেই তোমাদের সাথে ভ্লগটা স্টার্ট করলাম, কারণ পুচকুসোনাকে নিয়ে গেছিলাম একটুখানি ঝাড়তে। ঝাড়তে ঠিক বলবো না, কারণ পুচকুসোনাকে ঝেড়ে দেয়নি, ওকে একটা মাদুলি দিয়েছে যাতে ওর জ্বর আর এই যে মানে নজর লেগেছে যত সম্ভব মনে হচ্ছে আমাদের, তো ওই কারণে আমি একটা মাদুলি করে নিয়ে এসেছি। আমাদের এখানে সামনেই মসজিদ পাড়ার থেকে, যেখানে পুচকুসোনা শুভকে ছাড়তে যাই, ওখান থেকে 2 মিনিটের রাস্তা কাকিমাটাদের বাড়ি। কালকে দেখা হয়েছিল ডাক্তারখানাতে, আমাকে বলছিল পুচকুসোনার যখন জ্বর ছাড়ছে না, কয়েকদিন পর পর জ্বর আসছে, তাহলে তুমি আমার কাছে নিয়ে এসো, আমি তো অনেক মানুষকে মাদুলি দিই, তো তোমার মেয়েকেও একটা দেবো যদি ওর শরীরটা ভালো হয়। তো আমি বলেছিলাম যে আজকে যাব। তো আমি না ওনাদের বাড়িতে ওনার যে ছেলের নামটা, তো সেটা আমি ভুলে গেছিলাম, তো ওই জন্য শুভ পড়তে গেছিলো, শুভ পড়ে আসলো 6টার সময়। তারপরে আমরা তিনজনে মিলে গেলাম, আর ওখানে যাওয়ার পরে ওনাদের বাড়িতে একটা মাদুলি আর কালো কার কিনে নিয়ে গেছিলাম। তো সেখান থেকে উনি আমাকে মাদুলিটা তৈরি করে দিল। তারপরে বাড়িতে এসে আমি এখন সন্ধেবেলায় বানাচ্ছি পুচকুসোনার জন্য, আমার জন্য আর শুভর জন্য কেক। তবে পুচকুসোনাই বলেছিল দুদিন ধরে যে বিস্কুটের কেক খাবে, কারণ ও ময়দার কেকটা খুব একটা ভালো খায় না, তবুও ময়দার কেক খেয়েছে এর আগের দিন। আর আজকে বলছিল যে সকাল থেকে তুমি বিস্কুট আজকেই নিয়ে এসে আমাকে কেক বানিয়ে দাও, যেহেতু দেখো শরীরটা ভালো না, তো যা খেতে চাইছে এখন টুকটাক একটু না খাওয়ালে পরে সেই খাবারটুকুও যদি না খায় তাহলে এমনিতেই তো অন্য খাবার খেতে চাইছে না। তো বলছিল বিস্কিট খাবে, তো তারপরে আবার হঠাৎ করে একটা বিস্কিট দিলাম, বলল খাবো না। তো যে কোনো খাবারই খালি না না করছে, কিছু ঠিক মতন খেতেই চাইছে না। জানি না কেকটা বানাবার পরে কতটা খেতে চাইবে। তো আমি ভাবলাম তোমাদের সাথে আজকে কেক বানানোর রেসিপিটা শেয়ার করি। তো প্রথমে দেখো আমি প্যাকেট থেকে কিন্তু বিস্কুটগুলো সব কটাকেই বের করে নিয়ে এসেছি, আর তারপরে এই বিস্কুটগুলোকে দুটো তিনটে করে টুকরো করে নিচ্ছি। তো এইভাবে ভেঙে নিলে খুবই ভালো হয়। আর তারপরে এটাকে কিন্তু পুরোটাই মিক্সারের জারের মধ্যে পিসবো। তবে আজকে বেশি থালা বাসন এঁটো করবো না, তো এইভাবে এটাকে নিয়েছি। আর দেখো একটা মিক্সারের জারের মধ্যে আমি কিন্তু নিয়ে এটাকে এবার ঢাকা দিয়ে ভালো করে পিষে নেব। তো যতক্ষণ না বিস্কুটগুলো পুরোটা গলবে ততটা কিন্তু না পিষলেও হবে, কারণ আমি তো জারের মধ্যেই পুরোটা রেডি করব। তোমরা যখন গামলা বা বাটির মধ্যে এটাকে রেডি করবে তখন তোমরা চাইলে কিন্তু পুরো বিস্কুটগুলোকে একদম পাউডার করে নেবে, কারণ তারপরে তো তোমাদের কাছে কোনো অপশান থাকবে না বিস্কুটগুলোকে মিক্স করার জন্য।
আর যদি তোমরা মিক্সার জারের মধ্যে করো তাহলে অর্ধেক বিস্কুটগুলোকে গুঁড়ো করার পরে তার মধ্যে কিন্তু তোমরা দুধটা দিয়ে দেবে। আর দুধ দেওয়ার পরে মিক্সারের জারটাকে যদি আরেকবার মিক্সারের মধ্যে অন করে নাও তাহলে কিন্তু পুরোটাই একদম পেস্ট হয়ে যাবে। তোমাদেরকে আমি এখনই করে দেখাবো, তাহলে তোমরা সেটা বুঝতে পারবে। আর এই দুধটা যেটা দিচ্ছি সেটা হচ্ছে কালকের দুধ, যেটা সকালবেলা পুচকুসোনা আর শুভ তো খায়নি, ওরা জ্যাম রুটি খেয়েছিল। তো সেই দুধটা থেকেই আমি প্রথমে দুধটা দিলাম মিক্সারের জারের মধ্যে। আর এটাকে দেওয়ার পরে দেখো ভালো করে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো ফাইনালি খুব সুন্দর করে পেস্ট হয়ে গেছে আর দেখতেও বেশ ভালোই লাগছে। কিন্তু এর মধ্যে দুধের পরিমাণটা যেহেতু একটু কম, মিক্সারে দেখবে কোনো জিনিস পিষতে গেলে খুব পাতলা করে পেশা যায় না, ওই জন্য আমি দুধের পরিমাণটা কম রেখেই এটার মধ্যে পিষেছি। কালকে যেটুকু দুধ ছিল তো সেটুকু দিয়ে দিয়েছিলাম। আর এখন এটাকে একটু যেহেতু পাতলা করতে হবে, তো ওই জন্য আমার আজকে যেই গরুর দুধটা দিয়ে গেছে তো সেখান থেকে কিছুটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। আর এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি এর মধ্যে দেবো কিন্তু খাবার সোডা। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে ইনোও দিতে পারো, তবে ইনোটা সবসময় খাওয়াটা আমার মনে হয় যেন ভালো না, কারণ ইনো দেখবে গ্যাস অ্যাসিডিটি যখন আমাদের হয় তখনই একমাত্র সেটাকে ইউজ করার দরকার। এই ধরনের কেক বা অন্য কিছু বানাবার সময় ইনোটা দিলে পরে সবার কিন্তু স্যুট হয় না, মানে পেটে হালকা একটু সমস্যা হতে পারে। তার থেকে ভালো তোমরা খাবার সোডা হালকা একটু দিয়ে দেবে, একদম না দিলে নয়, কারণ একটু স্পঞ্জি না হলে না কেক ভালো লাগে না। তো ওই কারণে আমি খাবার সোডাটাই দেবো আজকে, আর ইনোটা দেবো না। আর খাবার সোডাটা দেওয়ার পরে এটাকে মোটামুটি 10 মিনিট রেস্ট করতে দেবো, 10 মিনিট রেখে দেবো, তারপরে আমি কেকটা কিন্তু বানাবো। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের কেকের রেসিপিটা ভালো লাগবে। আর কেকের রেসিপিটা যদি কোনো জায়গায় একটুও ভালো লেগে থাকে তোমরা ঘরে অবশ্যই ট্রাই করতে পারো। খুবই সহজে আর অল্প কিছু জিনিস দিয়ে তো আমি কেকটা বানাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো তারপরে দেখো আমি কেকের ব্যাটারটাকে রেখে দিয়েছি প্রায় 5 মিনিটের মতন, 10 মিনিট আজকে আর রাখিনি, কারণ বুঝতেই পারছো অনেকটা টাইম হয়ে গেছে। তো তারপরে ছোট একটা বাটির মধ্যে আমি কিছুটা পরিমাণে ঘি লাগিয়ে নিলাম, এর বদলে তোমরা রিফাইন্ড তেলও দিতে পারো। আর এখানে কিছু একটা হোয়াইট পেপারও দিতে পারো, যেটা প্রথম প্রথম আমি দিতাম যখন কেক বানাতাম, নতুন নতুন কেক বানানো শিখছিলাম। বাট এখন আমার মনে হয় যে ডাইরেক্ট বাটিতে দেওয়াই ভালো, কারণ কাগজটা তোলার সময় না অনেক সময় কাগজটা তুলতে অসুবিধা হয়ে যায়। তো ডাইরেক্ট বাটির মধ্যে দিলেও কোনো অসুবিধা হবে না। তো আমি ঘিটাকে ভালো করে লাগিয়ে নিয়েছি। এইবার যে কেকের ব্যাটারটা, তো সেই ব্যাটারটাকে অর্ধেকের বেশি আমি এই বাটিটার মধ্যে দিয়ে দেবো। আর হালকা আমি অল্প একটুখানি রেখে দেবো, যার মধ্যে আরও একটু দুধ অ্যাড করে পাতলা করে বানাবো। কারণ আমি ভেবেছিলাম প্রথমে যে একটা বড় বাটির মধ্যেই কেকটা বানিয়ে নেব, বাট তারপরে ভাবলাম যে দুরকমভাবে যেহেতু কেক বানাবো তো ওই জন্য আমি দুবার করে বানাই, ওটাই ভালো হবে। মানে পুচকুসোনা আজকে খেতে চেয়েছে চকলেটি কেক। তো দেখো চকলেট আমি তো ঘরে কোনো সময় এনে রাখি না, আনলে বা খেলে তোমাদেরকে তো আমি দেখাতেই পারতাম। তো সেই জায়গায় আমি কিছু ডেয়ারি মিল্ক আছে ঘরে, তো ভাবলাম যে ডেয়ারি মিল্কের ছোটো ছোটো টুকরো করে একটু ক্যাডবেরি স্টাইলে করে দিই, যাতে ক্যাডবেরি টেস্টটাও থাকে আর খেতেও ভালো লাগে। তো প্রথমে আমি কিছুটা ডেয়ারি মিল্কের ছোটো ছোটো পিস ওপর থেকে দিয়ে দিচ্ছি কেকটাকে যখন আমি ওভেনে বসাবো তার আগেই। তো এরপরে যখন এটাকে ওভেনে বসাবো, তো তোমরা দেখবে কেকটা রেডি হওয়ার পরে এই যে ক্যাডবেরিগুলো, তো সেগুলো কিন্তু কিছুটা করে গলে আসবে আর খেতেও ভালো লাগবে। আর তার সাথেও আমার ইচ্ছা আছে যে আজকে একটুখানি ক্যাডবেরি গলিয়ে আমি কেকটার মধ্যে অ্যাড করব। তো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। ফার্স্ট টাইম আমিও বানাচ্ছি, জানি না কেমন হবে। তবে পুচকুসোনার যেহেতু ক্যাডবেরি কেক খেতে ভালো মানে বেশি ভালো লাগে, আর আমি ঘরে তো সেটা এখন মোটামুটি এইরকমভাবে না বানালে আর তো কোনো রকমভাবে বানাতে পারবো না, কারণ আমার কাছে ক্যাডবেরি ইউজ করার মতন কিছুই নেই। তো প্রথমে দেখো আমি এটাকে তাওয়ার মধ্যে বসিয়ে দিলাম, কারণ আমি ডাইরেক্ট কখনো গ্যাসের মধ্যে কেক বানাই না, আর এটা বানানো উচিতও না, তাহলে তলা দিয়ে কেকটা কিন্তু পুড়ে যাবে। তো এটাকে আমি আধ ঘন্টা মতন তাওয়ার উপরে গ্যাসের মধ্যে রেখে দিয়েছিলাম মিডিয়াম লো ফ্লেমে, মানে না বেশি না কম। তো তারপরে ফাইনালি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। তো কেক কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। আর দেখো কেকটা বেশ ভালো স্পঞ্জি হয়েছে, ওই জন্য কিন্তু ওপর দিকে উঠে এসেছে। তো তোমাদেরকে বাটিটা একবার আমি কাত করে দেখাই। তো যেহেতু গরম, তো ওই জন্য আমি তোমাদেরকে এইভাবেই দেখাচ্ছি। এবার এটাকে উল্টো করে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব, আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি এটা কী ধরনের হলো। তো দেখো ছোটোর মধ্যে স্পঞ্জি কেকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, কিন্তু অতিরিক্ত গরম যেহেতু আমি হাতে একদমই ধরতে পারছিলাম না। তো এতটাই ভালো লাগছে, ছোট্ট একটা সাইজের বেশ কিউট একটা কেক হয়েছে। তো যাই হোক, ক্যাডবেরিগুলো একদম দেখছো ফুলে ফুলে বাইরের দিকে এসেছে। তো এর মধ্যে আমি আরেকটু ক্যাডবেরি অ্যাড করব, যেহেতু পুচকুসোনা ক্যাডবেরি কেক খেতে চাইছে, তো ওই জন্য ভাবলাম আমি নিজের মতন করে একটুখানি ক্যাডবেরি এর মধ্যে দিয়ে দিই। তো ডেয়ারি মিল্কের কিছুটা পিস আমি দিয়ে দিয়েছিলাম কেকের উপরে, আর কিছুটা আমি রেখে দিয়েছি। তো সেইগুলোকে সামান্য একটু দুধের মধ্যে অ্যাড করে তারপরে এটাকে আমি গরম করব, আর গরম করার পরে আমি কেকের মধ্যে দেব। তো তারপরে কিন্তু এটার পুরোটা ফ্লেভারটাই কিন্তু একদম চকলেটি হয়ে যাবে, মানে ক্যাডবেরি হয়ে যাবে। তো যাই হোক, এটা পুচকুসোনার মানে ইচ্ছে ছিল, তো ভাবলাম আজকে আমি ঘরে ট্রাই করি। তবে অতটা ক্যাডবেরি আমার প্রয়োজন পড়েনি, ওই জন্য ডেয়ারি মিল্কের ছোট্ট একটা ক্যাডবেরি আমি সরিয়ে রেখেছি, যেটা পুচকুসোনা শুভ পরে খেতে পারবে। তো এর মধ্যে এবার আমি দুধ অ্যাড করব, আর তারপরে এটাকে একদম গলিয়ে সেটাকে আমি কেকের মধ্যে দেবো। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে আর কেকটা ভালোই তৈরি হবে, কারণ আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, আমি নিজেও জানি না যেটার ফ্লেভার বা টেস্ট কেমন লাগবে।
তৈরি হয়ে গেছে পুচকুসোনার ফেভারিট চকলেটি কেক। তো আমি নিয়ে এসে দেওয়ার পরেই তো খুব খুশি। তো কতটা খাবে আমি জানি না, কিন্তু এই যে মুখের হাসিটা বা ও যে এত খুশি হয়েছে, এটা দেখেই আমার খুব ভালো লাগলো। ওই জন্য কিছু কিছু টাইম মনে হয় যে নিজের টেনশন, নিজের চিন্তা, নিজের মানসিকতা যেগুলো আমার সকাল থেকে রাত পর্যন্ত থাকে টেনশনের সময় বা পুচকুসোনা শুভ শরীর খারাপ হলে, তো সেই জিনিসটা ওদের মুখের হাসি দেখলে কোথায় যে চলে যায় আমি নিজেও জানি না। তো পুচকুসোনা দেখো কেকটা বেশ সুন্দর করেই কেটেছে। তো আমাকেই বলছিল প্রথমে খাওয়াবে, তো আমি বললাম যে না, ইউটিউবের সব বন্ধুদেরকে আগে দেখাতে আর দিতে। তো দেখাচ্ছে, তো তারপরেই দেখো একটুখানি খেয়ে তোমাদেরকে দেখাচ্ছে। ওর কেমন লাগছে সেটাও অবশ্যই বলবে, কিন্তু যেহেতু ওর গলা বসে গেছে আর ঠিক করে কথা বলতে পারছিল না, ওই জন্য সাউন্ডটা কিন্তু আমি মিউট করে দিয়েছি। আর আমারও গলার আওয়াজটা একদমই ভালো ছিল না কালকে যখন আমি ভিডিওগুলো শ্যুট করেছি। তো পুচকুসোনার খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কেক বানানোর রেসিপিটা তোমাদের সাথে আবার আমি নতুন করে শেয়ার করলাম, আর ফার্স্ট টাইম চকলেটি কেক বানালাম। তো আজকের জন্য ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা এর থেকে বেশি বড় করতে পারিনি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পুরনো বন্ধুদের মতন পাশে থেকো। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.